আসলে আমরা অনেকটাই প্রস্তুতি আছি, তো এর থেকে আরো ভালো কিছু করতে হবে। আমাদের যে কয়দিন সময় পাবো আমরা আরো ভালো কিছু করতে হবে, আরো এর থেকে বেটার পারফরমেন্স দিতে হবে, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। অবশ্যই হচ্ছে তাদের সাথে তাদের সম্পর্কে আমাদের জানা নাই, শোনা নাই, তাদের সম্পর্কে আমরা দেখিও নাই তারা কেমন খেলে। তো আমাদের কোচ যেটা নির্দেশনা দিবে সেটা নিয়ে আমাদের খেলতে হবে, সেটা নিয়ে মাঠে নামতে হবে। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করে আসবো। আসলে ছোটন স্যার আমারে গড়াই তুলছে, আর হচ্ছে এখন হচ্ছে আমারে লিড দিচ্ছে বাটলার স্যার। তো দুইটা নিয়েই আমার খুব ভালো ভালো যাচ্ছে, দুইটাই খুব ভালো ছিল। ছোটন স্যারও অনেক সাপোর্ট করছে, আর এখন বাটলার স্যারও অনেক সাপোর্ট করতেছে। আসলে সবসময় তো আর মারামারি করলে হবে না, আমাদের এটা বুঝতে পারছি যে আমাদের স্ট্রাইকারদের ফরওয়ার্ডদের সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে। যদি মাথা ঠান্ডা রাখি তাহলে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো। অবশ্যই একটা প্লেয়ার যখন তিনটা ম্যাচ খেলতে পারবে না, তার মধ্যে এমনিতেই জেদ চলে আসবে যে যদি আমি একটু সুযোগ পাই সেটা কাজে লাগাবো। তো আমি হচ্ছে একটা ম্যাচ কাজে পাইছি, তো এটাই কাজে লাগাইছি যে আমার দেশকে আমি ভালো কিছু দিতে পারছি, আমার টিমমেটদের আমি জিতাইতে পারছি, এটাই বড়। অবশ্যই এটা খুব একটা প্লেয়ারের খুব আশা যে সে, আর আমাদের ফরওয়ার্ডদের সবসময় আশা ভরসা থাকে যে হচ্ছে আমরা সর্বোচ্চ গোলদাতা হবো, বেস্ট প্লেয়ার হবো, এটাই থাকে। তো আমারও ছিল মাথায় চিন্তা ভাবনা যে আমি এবারও হচ্ছে সর্বোচ্চ গোলদাতা হবো, বেস্ট প্লেয়ার হবো, কিন্তু হচ্ছে একটা হইতে পারি নাই, এটা তো মনে একটু কষ্টজনক। কিন্তু বেস্ট প্লেয়ার হয়েছি, এতেও অনেক খুশি যে তিনটা ম্যাচ খেলে আমি বেস্ট প্লেয়ার হতে পারি। আসলে আমাদের বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা তো জানেনই। তো আমরা হচ্ছে তাদের জন্য অনেক মন খারাপ ছিল বা খুব কষ্ট করে এটা একটা কথা, তার জন্য আমরা বেশি উদযাপন করতে পারি নাই। হচ্ছে তাদের জন্য আমাদের মন খারাপ ছিল, তার জন্য আমরা বেশি উদযাপন করিনি। হচ্ছে কেউ ছবি তুলি নাই, সবাই হচ্ছে এই দুর্ঘটনার জন্য আমরা সবাই মানে চুপচাপ ছিলাম, চুপচাপ হোটেলে চলে আসছি। আমরা চাই যে দেশের মানুষ যেভাবে আমাদের সাপোর্ট করতেছে, আর দেশের মানুষ যেভাবে আমাদের পাশে দাঁড়াচ্ছে, খেলা দেখতেছে, যদি এভাবে আমাদের পাশে সবসময় দাঁড়ায়, খেলা দেখে, তাহলে ভবিষ্যতে এর থেকে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো। ইনশাল্লাহ চেষ্টা করব। হচ্ছে আমরা তো জানি না তারা কেমন খেলে বা কেমন ওদের টিম কেমন, তো আমাদের যদি ভালো যে পারফরমেন্সটা আছে তার থেকে যদি ভালো পারফরমেন্স করে আমরা খেলতে পারি, তাহলে অবশ্যই আমরা ইনশাল্লাহ আমি করে আসতে পারবো। অবশ্যই এটা হচ্ছে আমার জায়গায় হচ্ছে তৃষ্ণা খেলছে, তৃষ্ণা অবশ্যই ভালো খেলছে, ও আমার থেকেও আরো ভালো খেলছে। তো তিনটা ম্যাচ ওই লিড দিছে, ও ভালো খেলছে। তো আমরা চাই যদি এভাবে আমাদের বিপক্ষে আর একটার পর একটা হচ্ছে ম্যান থাকে, তাহলে আমাদের মনে জেদ আসবে, আরো সাহস হবে যে তার থেকে আমাকে বেটার করে আমাকে টিমে থাকতে হবে বা ভালো পারফরমেন্স করতে হবে। তো আমরা চাই যে আমাদের টিমমেটগুলো সব মিলে একসাথে থাকতে চাই, সবসময় এক হয়ে আমরা লড়াই করতে চাই। আসলে এটা হচ্ছে আমি পারফরমেন্স করতেছি, এটা তো আমি বলতে পারবো না যে আমি কেমন করতেছি, এটা হচ্ছে সব হচ্ছে কোচের উপর নির্ভর। তো কোচের যদি ভালো লাগে, যে কোচের যদি মনে হয় যে আমি ভালো পারফরমেন্স করতেছি, আমাকে বেস্ট ইলেভেনে নামা উচিত, তাহলেই আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আর যদি না মনে হয় তাহলে এটা তো আর কিছু করার নেই।
অবশ্যই আমার কনফিডেন্স আছে, যদি আপুদের মতো খেলতে পারি না, কিন্তু তার থেকে ভালো পারফরমেন্স করলে ইনশাল্লাহ আপুদের জায়গায় একদিন খেলতে পারবো। অবশ্য আমার বাবা আসতে চাইছিল আমার খেলা দেখতে, কিন্তু হচ্ছে ঢাকায় কোনো মানে থাকার জায়গা নাই দেখে আমার বাবা আসতে পারে নাই। আর আমার মাও একটু অসুস্থ ছিল, তার জন্য আমার বাবাকে নিষেধ করছি। তারপর আমার বাবা অনেক খুশি যে তিনটা ম্যাচ খেলতে পারি নাই, তারপরেও আমি হচ্ছে বেস্ট প্লেয়ার হয়েছি, এটাতে আমার বাবা অনেক খুশি। হচ্ছে ইন্ডিয়ার সাথে লাস্ট মুহূর্তে যেটা গোল করছিলাম ওইটা স্মরণীয় ছিল, আর কালকে যে হ্যাটট্রিকটা করছি সেটাই স্মরণীয় ছিল। আমি নেইমারে ফলো করি।